Strawberry moon আসলে কি লাল? গতকাল আমাদের মতো আপনারা যারা আকাশে চোখ রেখেছেন তারা সকলেই দেখেছেন সত্যিটা কি। আজকের এই ভিডিওয় সেই গল্পই বলবো। নামে স্ট্রবেরি মুন হলেও এগারোই জুনের এই চাঁদ প্রকৃতপক্ষে লাল ছিল না। ওয়েবসাইট আর সোশ্যাল মিডিয়ার ফটোশপের দৌলতে যতই গোলাপি বা লাল রঙা চাঁদের ছবি প্রচার করা হোক না কেন, আদতে একটু হলদেটে ছিল এই পূর্ণচন্দ্রের বর্ণ। তাহলে সমস্যাটা কোথায়? দূষণ, গ্লোবাল ওয়ার্মিং নাকি অন্য কিছু, যার ফলে স্ট্রবেরি চাঁদের রং এমন ফ্যাকাশে হয়ে গেল? আগে না মশাই, এটাই স্ট্রবেরি সুপারমুনের আসল রং। দু হাজার পঁচিশের পর আবার এমন মহাজাগতিক ঘটনা নাকি দেখা যাবে দু হাজার তেতাল্লিশে। তাহলে কেন এমন নাম স্ট্রবেরি মুন? সেটা জানতে আমাদের পিছিয়ে যেতে হবে ইতিহাসের পথ ধরে একটু পিছনে। ইউরোপিয়ানরা সেই আমেরিকায় আসেননি তখনও। তাদের আমেরিকা আসার আট হাজার বছর আগে উত্তর আমেরিকার অটোয়া উপত্যকা অঞ্চলে বাস করতেন একদল আদিবাসী জনগোষ্ঠী, আলগোনকুইন। সেই আলগোনকুইন আদিবাসীদের মূল জীবিকা ছিল শিকার, মাছ ধরা আর চাষাবাদ। তাঁরা তাদের প্রকৃতিলব্ধ জ্ঞান থেকে দেখেন যে আকাশে হলদেটে চাঁদ উঠলেই স্ট্রবেরি তোলার মরশুম শুরু হয়। সেই থেকে বছরের ওই সময়ে অর্থাৎ জুন মাসের পূর্ণিমার চাঁদকে তারা ডাকতেন স্ট্রবেরি মুন নামে। দিগন্তের কাছাকাছি থাকা সেই চাঁদটা আসলে কিছুটা বড় দেখাতো, রং বদলাতো না। প্রতি আঠেরো বছর অন্তর উত্তরায়ণের আগে এই ঘটনা ঘটত। এই সুপারমুনের আবার অন্যান্য নামও আছে, berries ripen moon, green corn moon, hot moon, blooming moon. লক্ষ্য করলে দেখা যাবে প্রায় সবকটি নামের সঙ্গেই চাষাবাদ কেমন যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই যে মহাজাগতিক বিস্ময় আমি, আপনি, আমরা গতকাল লক্ষ্য করলাম, তাকে জানুন আর কোথাও গিয়ে বিস্মিত হন আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষের পর্যবেক্ষণ ক্ষমতার কথা ভেবে।